মাশরাফি বিন মুর্তজা, যিনি বাংলাদেশের কোটি মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছেন একজন জাতীয় নায়ক হিসেবে। শুধু একজন ক্রিকেটার নয়, তিনি একাধারে একজন অনুপ্রেরণা, একজন নেতা এবং একজন যোদ্ধা। তার জীবন ও ক্যারিয়ার যেন এক জীবন্ত গল্প, যেখানে আছে সংগ্রাম, সাফল্য আর দেশের জন্য নিবেদিত প্রাণ। ১৯৮৩ সালের ৫ই অক্টোবর নড়াইল জেলায় জন্মগ্রহণ করেন মাশরাফি। ছোটবেলা থেকেই খেলাধুলার প্রতি তার ঝোঁক ছিল প্রবল। ক্রিকেটের পাশাপাশি ফুটবল, ব্যাডমিন্টন সহ নানা খেলার সঙ্গে জড়িয়েছিলেন তিনি। কিন্তু সময়ের সাথে সাথে ক্রিকেটই হয়ে ওঠে তার স্বপ্ন আর ভবিষ্যতের লক্ষ্য। স্কুল জীবনে খুব সাধারণ একজন কিশোর থেকে দেশের জাতীয় দলে জায়গা করে নেওয়া সহজ ছিল না। কিন্তু মাশরাফির ছিল অদম্য সাহস আর অশেষ পরিশ্রম করার মানসিকতা। ২০০১ সালে জিম্বাবুয়ের বিপক্ষে টেস্ট ম্যাচ দিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক ঘটে মাশরাফির। তখন থেকেই তার গতিময় বোলিং, আক্রমণাত্মক মনোভাব আর আত্মবিশ্বাস দেশের মানুষের দৃষ্টি আকর্ষণ করে। তবে তার ক্যারিয়ার সহজ ছিল না। বারবার ইনজুরি, বিশেষ করে হাঁটুর সমস্যায় পড়তে হয়েছে তাকে। মোট ৮ বার অপারেশন হয়েছে তার হাঁটুতে। বিশ্বের যে কোনো খেলোয়াড়ের জন্যই এতবার ইনজুরি কাটিয়ে ফিরে আসা প্রায় অসম্ভব। কিন্তু মাশরাফি প্রতিবার ফিরে এসেছেন আরও শক্তিশালী হয়ে। এই কারণেই তাকে সবাই নড়াইল এক্সপ্রেস বা ফাইটার মাশরাফি বলে ডাকেন। মাশরাফির নেতৃত্বগুণের কথা বলতে আলাদা করে বলতে হয় তার অধিনায়কত্বের কথা। ২০১৪ সালে তিনি আবারও বাংলাদেশের ওয়ানডে দলের অধিনায়কত্ব পান। এরপর থেকে বাংলাদেশ দলের পারফরমেন্সে আসে বিশাল পরিবর্তন। ২০১৫ সালের বিশ্বকাপে বাংলাদেশ কোয়ার্টার ফাইনালে পৌঁছায়, ইংল্যান্ডকে হারিয়ে দেয় ঐতিহাসিক এক জয়। এরপর ভারত, পাকিস্তান ও দক্ষিণ আফ্রিকার মতো শক্তিশালী দলগুলোকে বাংলাদেশের মাটিতে পরাজিত করে টাইগাররা। এই সব কিছুর পেছনে ছিল মাশরাফির অসাধারণ নেতৃত্ব, যা শুধু মাঠেই নয়, ড্রেসিং রুমেও ছড়িয়ে পড়েছিল। তরুণ খেলোয়াড়দের পাশে থেকে সাহস জুগিয়েছেন, প্রতিটি খেলোয়াড়কে বিশ্বাস দিয়েছেন তারা পারবে। ব্যক্তিগত জীবনেও মাশরাফি একজন দায়িত্ববান মানুষ। স্ত্রী সুমনা হক সুমি ও দুই সন্তানসহ তিনি গড়ে তুলেছেন একটি সুন্দর পরিবার। ক্রিকেট মাঠে যেমন লড়াকু, তেমনি পারিবারিক জীবনেও একজন যত্নশীল বাবা ও স্বামী। তার বিনয়, সততা এবং মানুষের প্রতি ভালোবাসা তাকে আলাদা করে তোলে। এমনকি ক্রিকেট খেলার ফাঁকেও তিনি সামাজিক কাজ, দান অনুদান, বিশেষ করে নড়াইল জেলার উন্নয়নে ভূমিকা রেখেছেন। ২০১৮ সালে রাজনীতিতে যোগ দিয়ে জাতীয় সংসদের সদস্য নির্বাচিত হন মাশরাফি। এটি ছিল তার জীবনের আরেকটি নতুন অধ্যায়। অনেকে ভেবেছিলেন রাজনীতি হয়তো তাকে পরিবর্তন করবে, কিন্তু মাশরাফি সেই মানুষ যিনি সব ক্ষেত্রেই নিজের মৌলিক স্বভাব ও সততা ধরে রেখেছেন। তিনি কখনো নিজের ব্যক্তিস্বার্থে কাজ করেননি, বরং মানুষের পাশে দাঁড়াতে চেয়েছেন সব সময়।
তার নির্বাচনী এলাকা নড়াইলকে নিয়ে তার স্বপ্ন, কাজ এবং পরিকল্পনাগুলো সত্যিই প্রশংসনীয়। বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে মাশরাফি মুর্তজা এক উজ্জ্বল নক্ষত্র। তার অবদান শুধু পরিসংখ্যান দিয়ে মাপা যাবে না। তিনি মাঠে খেলেছেন দেশের জন্য, মাঠের বাইরে থেকেও করেছেন নেতৃত্ব। তিনি শিখিয়েছেন কিভাবে বারবার হেরে গিয়েও আবার উঠে দাঁড়ানো যায়, কিভাবে বিশ্বাস, সাহস আর সততার মাধ্যমে বড় কিছু অর্জন করা যায়। আজকের দিনে মাশরাফি খেলোয়াড় হিসেবে অবসর নিয়েছেন ঠিকই, কিন্তু মানুষের মনে তার অবস্থান এখনও অমলিন। তার অনুপ্রেরণামূলক জীবনগাথা আগামী প্রজন্মের জন্য শিক্ষার উৎস। তরুণদের মাঝে যদি এই আত্মবিশ্বাস জাগে যে আমি পারব, তাহলে তার পেছনে মাশরাফির মতো যোদ্ধার অবদান অস্বীকার করার উপায় নেই। ভবিষ্যতে মাশরাফি মর্তুজার কি অপেক্ষা করছে তা আমরা কেউ জানি না। তবে এটুকু নিশ্চিতভাবে বলা যায়, তিনি যেখানেই থাকুন না কেন মানুষের জন্য কাজ করবেন, দেশের জন্য ভাববেন এবং তরুণদের পথ দেখাবেন। কারণ তিনি শুধু একজন ক্রিকেটার নন, তিনি একজন কিংবদন্তি, বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের অনন্য গৌরব।